রাত 7টা, 7:30টার মধ্যে আমার ওয়াইফের ভর্তি করেছি।
কি নাম?
আমার ওয়াইফের নাম হচ্ছে সুরশ্রী সরকার সাহা।
বাড়ি?
বাড়ি মলয়নগর সাহাপাড়া। সন্ধ্যার সময় ব্যথা উঠছে, ভর্তি করাইছে। ভর্তি করানোর পরে তারা কইতাছে যে বাচ্চা নর্মালি পজিশন আছে, কোনো সিজারের কোনো লাগতো না, নর্মালি হইব, একটু অপেক্ষা করতে হবে। তো ঠিক আছে, অপেক্ষা করছি। তো রাত্রেবেলা আবার ডাকাইছে ছাত্র, তারা ডাকাইলে তারা বিরক্ত হয়ে যাবে। আমার পেশেন্টের যদি প্রবলেম হয়, আমি ডাক্তার তো ডাকাইতে রাজি, ডাকাইলে তারা বিরক্ত হয়ে যায়। তারা মানে তারা কথা হইছে, আমি আমার যখন ইচ্ছে হবে তখন আমি আমু, আমারও তোমরা জোর অবস্থা আনাই যাচ্ছে না। তো যাই হোক, ডাকাইছে, ডাকাইছে পরে আইছে, আইসে একটু দেখছে, হ্যাঁ, পজিশন ঠিক আছে, হয়ে গেছে, নর্মালি আছে। ব্যথা তো প্রচণ্ড ব্যথা। নার্সারে পরের দিন সকালবেলা নার্সারে আমি গিয়ে সেটা, আজকে সকালে নার্সারে আমি গিয়ে সেটা কইতাছি, "ম্যাডাম, এই সুরশ্রী সরকার পেশেন্টের খুবই ব্যথা হইতাছে, যে কি করুন?" কইতাছে, "কয়টা ডাক্তার আইব, আইলে পরে কথা হইব।" আমি কইছি, "ডাক্তার কটার সময় আইব?" কইছে, "10টার দিকে আইব, আইলে সে কথা হইব ডাক্তারের সাথে, না কথা কইয়া সিজার।" আমি কইছি, "ম্যাডাম, কালকে থেকে তো সিজার করাইতাম, তারা সিজার করতে রাজি না, তারা আইছে নর্মালি দিকে ফোর্স করতেছে।" আমরা কইতেছি, "ম্যাডাম, সিজার করাইলাম," তারা সিজার করতে রাজি না। বুঝি না তারা নর্মাল করাইতে এত রাজি হয়েছে কিন্তু এটার মধ্যে। তারা এই কথা কোয়াতে সকালবেলা যে, "ম্যাডাম, অসুবিধা হইতেছে আমার পেশেন্টের।" তারা কয় যে, আমি কইছি, "সিজার করাইলে?" আমার মারে কইতাছে, একটা ট্রাইবেল একটা ডাক্তার আছে, তাইনে কইতাছে, কয়, "তাইলে আপনি করাইলেন না।" আমার মারে কইতাছে, "আপনি সিজার করাইলেন নিয়ে সেটা।" তারপরে বাইরে এসে আমার কইতাছে, "কি হইছে?" আমি কই, "স্যার, এমন এমন, আমার পেশেন্টের খুবই ব্যথা হইতাছে, সিজার করাইলে তো আর কি আমরা।" তো স্যারে কইতাছে, কয়, "তুমি করাইলাও না, সিজার করাইলাও নিয়ে সেটা।" তো তাইনে একজন এমবিবিএস ডক্টর হয়ে সেটা, একজন গাইনো ডাক্তার হয়ে সেটা যদি এডুকেটেড মানুষের যদি এরকম মূর্খের মতন কথাবার্তা কয়, তাহলে আমরা কার কাছে যাবো? কার কাছে গিয়ে চিকিৎসা করবো? আজকে তারা গাফিলতির কারণে আমার বাচ্চাটা মারা গেছে। এটা কি দায় তারা দিব? বাচ্চা যখন সিজার করতে নেয়, নেওয়ার 5 মিনিট আগে কইছে বাচ্চা নর্মাল আছে, ঠিক আছে, সুস্থ আছে, শুধু আমার বউয়ের একটু জ্বর হইছে, এটা ইনফেকশন আছে। বাচ্চা, আমি কইছি, "বাচ্চা কেমন আছে?" কয়, "বাচ্চা কোনো সমস্যা নাই, শুধু তোমার বউয়ের একটু জ্বর হচ্ছে, হ্যাঁ, জ্বরটা থেকে যদি কিছু একটা ইনফেকশন হইতে পারে।" আমি কই, "ঠিক আছে, কোনো লাইফের কোনো কিছু নাই তো?" কয়, "না, না, কিছু নাই, লাইফের কোনো ঝুঁকি নাই।" তারপরে সিজার কথা বনসুটি নিয়েছে, নেওয়ার পরে আমরা কইছে যে মেয়ে বাচ্চা হইছে, তো বলো তো আমরা সবাই খুশি হয়েছি। কথা কইতেছে ঠিক 15 থেকে 20 মিনিট পরে আমারে আমার মারে ডেকে নিয়ে এসে কইতেছে, মেয়ের, এই যে আমার ওয়াইফের পেটের ভিতরে ইনফেকশন হয়ে এসে পচা গন্ধ হয়েছে গা। পচা গন্ধ থেকে আমার বাচ্চারও ইনফেকশন হয়েছে গা। ইনফেকশন থেকে পায়খানা খেয়ে লেছে, খাইয়া আমার বাচ্চাটা মারা গেছে। 5 মিনিট আগে ভালো আসলো, 20 মিনিট পরে আবার মারা গেছে। সিজারের পরে কিভাবে মারা যায়? ইনফেকশন কি 5-10 মিনিটে একজন মারা যেতে পারে, যদি গাফিলতি না হয়?
তো আমি আপনাদের কাছে, আপনার মাধ্যমে এটাই বিচার চাই আর কি, আমার বাচ্চাটা যাতে সুবিচার হয় সরকারের কাছে।
কি নাম ডাক্তারের?
ডাক্তারের নামটা আমি ঠিক কইছি না, ডাক্তাররা তারা কেউ নাম কইতে চাইতেছে না। ম্যাডামের কাছে অনেক অনুরোধ করছি ডাক্তারের নাম করার লেগে, কিন্তু তারা কইতে রাজি না। তারা খালি এক কথা, কোনো অফিসে জানি গিয়া যাই না আইতাম, আমরা এখানে আইছি চিকিৎসা করতাম, ওই অফিসে নিয়ে যাবো, ডাক্তারের নাম জানতাম। আমার বাচ্চার যে সার্জারি করছে হের নাম কি আমি জানতে পারি না? যে এডমিট রাখছে তার নাম কি জানতে পারি? এতটুকু কি আমার অধিকার নাই?